নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী, আর আজকে মায়ের হাতের রান্না নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, সঙ্গে আমার মা Kalpana Chatterjee.
একেবারে থালা সাজিয়ে এক কারি খাবার দিয়েছে আজকে। কালকে যেহেতু খাইনি আমি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তাই আজকে প্রচুর খাবার আমার মায়ের তৈরি।
তেমন কিছু না, ভাতটা কম খা, আনুষঙ্গিকটা বেশি খা।
এই আনুষঙ্গিকের পরিমাণ এতটাই বেশি যে সব শেষ করার পর আমার নড়ার ক্ষমতা থাকবে কিনা তাই জানি না। আজ তিতো দিয়ে শুরু নয়, আজ শুরুতেই আমার প্রিয় পাট শাক ভাজা।
গরম বাবা, দেখ তো কেমন হয়েছে পাট শাকটা। ঠিক আছে,
দারুণ হয়েছে পাট শাক ভাজা, খেতে আমার দারুণ লাগে।
পাট শাকের ডালও আমার ভালো লাগে।
হুম, পাট শাকের ডালও খুব ভালো লাগে।
আনবো, ভালো হয়।
আপনারা খেয়েছেন পাট শাকের ডাল বা পাট শাক ভাজা? খান নিশ্চয়ই, পেট ঠান্ডা করে।
এরপরই মোচা চিংড়ি। চিংড়ি মাছ আমার খুবই প্রিয়, আমার মনে হয় আপনারও ভীষণ প্রিয় চিংড়ি মাছ, তাই না? অনেকের আবার অ্যালার্জি আছে। যদিও আমি বাঙাল, কিন্তু চিংড়ি দেখলেই আমার লোলুপ দৃষ্টি সেটি ভক্ষণ করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, জানেন তো। আর মোচার সাথে চিংড়ির কম্বিনেশনই কিন্তু আলাদা। তবে আমার মনে হয় চিংড়ি যে কোনো সবজির রান্নাতেই যদি দিয়ে দেওয়া যায় তাহলে তার স্বাদ দ্বিগুণের বেশি হয়ে যায়, তাই না? মোচা চিংড়িটাকে এরকম চটকে মেখে না খেলে আবার স্বাদ পাই না, জানেন তো। ও ভাই সাহাব, একদলা মুখে যাওয়ার পর জাস্ট অমৃত অমৃত।
দিয়ে দিল।
দারুণ
ভালো লাগছে?
চিংড়ি দারুণ হয়েছে।
হুম,
এত ভালো মা বানিয়েছে যে মুখটা ভরে গেল আর মনটা তৃপ্তি পেল। আহা! কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটায় উপস্থাপনায় কণ্ঠে থাকি আমি বর্ষালী, আর সঙ্গে কখনো থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। কেমন লাগছে আমাদের ভিডিও আমায় কমেন্ট করে জানাবেন। কোনো সাজেশন থাকলে কিংবা ভুল ত্রুটি নিয়ে সমালোচনা থাকলেও আমায় কমেন্ট করবেন, কারণ আমাদের প্রয়াস কিন্তু আপনাদের ভালো লাগা দেওয়ার জন্য। এটি আমার মায়ের নতুন এক্সপেরিমেন্ট, পাকা কলার বড়া। আপনারা খেয়েছেন আগে কখনো? আমার মাও প্রথমবার বানিয়েছে।
মতো লাগছে।
ওই যে কাকু দিয়েছিল না কলা, পাকা কলা বেশি নরম হয়ে গেছে, তাই জন্য বড়া করেছি।
প্রথমবার বলে মা হয়তো বেশি রিস্ক নেয়নি, তাই ভাজা করে দেখেছে যে এটি কেমন লাগে খেতে। যদি ছানার কোপ্তা বা ছানার বড়ার তরকারি যেরকমভাবে করে সেইভাবে যদি বানাতো তাহলেও দারুণ লাগতো খেতে। মা আমায় শুধু শুধুই বড়াটা খেতে বলছিল, কিন্তু আমি আবার একটু ভাত দিয়ে মেখে খেয়ে দেখার চেষ্টা করলাম যে ভাত দিয়ে কেমন লাগে। বাহ, দারুণ লাগলো কিন্তু। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
আগে যদি বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে কিছুই ফেলা যায় না, এটি বাঙাল বাড়ির একটি বিশেষত্ব, জানেন তো। এদের কাছে খাবার জাতীয় কোনো কিছুই ফেলার নয়। আমার সেদ্ধ ডিমের ঝোলের চেয়ে অমলেটের ঝোল কিন্তু বেশি ভালো লাগে। আপনার কোনটা ভালো লাগে? আপনারা আমায় দেখছেন না আমি খেতে খেতে প্রায় ঘাড় নাড়িয়ে নাড়িয়ে ভালো বলছি। এটি হলো আমার মায়ের প্রতি অ্যাপ্রিসিয়েশন, কারণ আমার মা পাশে বসে যখন আমাকে খাওয়ায়, প্রত্যেকটা খাবার মানে প্রত্যেকটা আইটেম যতবার আমি খাই ততবার আমার মা জিজ্ঞেস করে, ঠিক আছে তো বাবাই, ভালো লাগছে তো বাবাই, সব ঠিক হয়েছে তো বাবাই। তো আমাকে প্রত্যেকবার ঘাড় নাড়িয়ে আমাকে সম্মতি জানাতে হয় এবং সত্যিকারেরই সম্মতি জানাই আমি। আমার মায়ের হাতের রান্না ভীষণ ভালো, তো সেক্ষেত্রে প্রত্যেকবার আমায় বোঝাতে হয় যে মা সত্যিই খুব ভালো হয়েছে। তাই আপনারা ভিডিওতে দেখেন আমি প্রায় ঘাড় নাড়াচ্ছি। সারাদিন গরমের মধ্যে আমাকে দুটো ভালো রান্না করে খাওয়াবে আর বিনিময়ে প্রত্যাশা এই প্রশংসাটুকুই, তাই না? আপনিও আপনার মায়ের বা আপনার ওয়াইফের কিংবা যিনি আপনার বাড়িতে রান্না করেন তার রান্না প্রশংসা করুন, দেখবেন সে আরও উৎসাহ নিয়ে আরও ভালো রান্না করে খাওয়াচ্ছে। যত্ন আর ভালোবাসা ছাড়া কিন্তু ভালো রান্না হয় না। তাই ভালো রান্না খাওয়ার সৌভাগ্য যদি আপনারও থাকে তাহলে অবশ্যই এই ভালো রাঁধুনিটির মন খুলে প্রশংসা করুন। সে হতে পারে আপনার মা, হতে পারে আপনার ওয়াইফ কিংবা আপনার বাড়ির হেল্পিং হ্যান্ডস। প্রশংসা করুন আর বিনিময়ে আরও সুস্বাদু ভালো রান্না খান, তাই না? তার কারণ আমাদের কাছে তো জীবন মানেই খাওয়াটা চাই। যাদের খাওয়া দাওয়ার জীবন তাদের জন্য আমার প্রোফাইল, আমাকে ফলো করে দেবেন যদি ভালো লাগে। আর যাদের ভালো লেগেছে তারা যদি আজ আমার গল্পের সঙ্গী প্রথমবারের জন্য হয়ে থাকেন তাহলে আমায় ফলো না করলে কাল ভিড়ের মধ্যে আমি হারিয়েও যেতে পারি, তাই ফলো করে দিয়ে সঙ্গে থাকুন। সাপটে সুপটে ডিমের অমলেটের ঝোল দিয়েও খাওয়া শেষ হয়ে গেল। এবার যে মজার খাওয়াটা রয়েছে সেটা গরমের জন্য ভীষণ উপযোগী। যা গরম পড়েছে তাতে আপনারা কিন্তু বেশি করে জল খাবেন। নুন চিনির জল লেবু দিয়ে খেলে ডিটক্স হবে বেশি ভালো সেটা শরীরের জন্য। মোদ্দা কথা শরীরকে ঠান্ডা রাখবেন, নতুবা কিন্তু এই রোদের মধ্যে হিট স্ট্রোক ইত্যাদি এই জাতীয় জিনিসের সম্ভাবনা অনেক বেশি থাকে। এবার সবশেষে রুই মাছের মাথা দিয়ে আমের চাটনি, যা এই গরমে শরীর ঠান্ডা রাখতে বেশ সাহায্য করবে। মাছের মাথা দিয়ে আমের চাটনি আপনার বাড়িতে হয়? না হলে কিন্তু একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। মাছের ভেতরে আমের ফ্লেভারটা যাওয়ায় এক অদ্ভুত ভালো স্বাদ তৈরি করে, আর পেটে যাওয়া মাত্রই শরীরটা ঠান্ডা হয়ে যায়। সত্যি বলছি, একবার ট্রাই করে দেখবেন। এমনি আমের চাটনি খেতে সবার ভালো লাগার কথা, যদি মাছের মাথা দিয়ে চাটনি খান তাহলে আরো ভালো লাগে। আগে একটি ভিডিও করেছিলাম যেটি কিন্তু রুই মাছ দিয়ে আমের চাটনি আমি দেখিয়েছিলাম, এটি মাছের মাথা দিয়ে। আপনাদের কমেন্ট পাওয়ার অপেক্ষায় থাকি আমি রোজ। আপনাদের জন্যই আমার পরিবার একটু একটু করে বড় হচ্ছে, তাতে আমি ভীষণ খুশি। আজকে আপনাদের সাথে গল্পের পরিসর অনেকটা বড় হয়ে গেল। শেষ অবধি আপনারা দেখলেন কি? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে শেষ অবধি দেখেছেন, আমার ভীষণ ভালো লাগবে। আপনারা সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
না?
টাটা।
আমি খাবো, একটু পরে খাবো।